আর অশান্তি বাড়িও না পেখম, প্লিজ রান্নাঘর থেকে বেরিয়ে যাও।
কাকিমুনি শোনো, প্লিজ এভাবে কথা বলো না ওর সাথে। দেখলে এত ঝড় গেল ওর উপর থেকে, তাও তো চেষ্টা করছে।
দেখ আবির, আমি জানি, আমি খুব ভালো করেই বুঝতে পারছি যে এখন আমরা যাই বলি না কেন তোর বিশ্বাস হবে না বা তুই কানে তুলবি না কথাগুলো। তোর এখন আমাদের সবটাই ভুল বলে মনে হবে, তাই তোকে কোনো কথা বলে লাভ নেই রে। শোনো, তুমি যদি ভালো চাও তো এখান থেকে।
Please, I beg of you, আমাকে রনির কাছে যেতে দাও তোমরা, প্লিজ।
দিদিভাই এতটা রেস্টলেস হয়ে গেছে।
আবির, কোথায় যাচ্ছিস? একটু বোঝার চেষ্টা কর তুই, বাড়ির কথা একটু ভাব প্লিজ। শ্রীয়ের মেন্টাল কন্ডিশন এখন ঠিক নেই, তোদের দেখতে পেলে হিতে বিপরীত হতে পারে। প্লিজ বোঝার চেষ্টা কর তোরা। আমি রিকোয়েস্ট করছি তোদের, তোরা ওই ঘরে যাস না, যাস না।
আমার জন্য দিদিভাইকে এতটা কষ্ট পেতে হচ্ছে, আমার নিজেকে অপরাধী মনে হচ্ছে আবির।
তুমি কোনো অপরাধ করোনি পেখম, উল্টে তুমি দিদিভাই ভালো করার চেষ্টা করেছো।
কিন্তু দিদিভাই তো কষ্ট পাচ্ছে, দিদিভাইয়ের এই কান্না আমি সহ্য করতে পারছি না আবির। আমার দিকে এই বাড়িতে কেউ সোজা চোখে তাকাচ্ছে না পর্যন্ত। আমার নাম শুনলেই হয়তো সবাই রেগে যাচ্ছে। আর মা, এখন আমার মনে হচ্ছে আমি এই বাড়িতে থাকলে সব কিছু গন্ডগোল হয়ে যাবে।
পেখম, এটা কি ধরনের কথা?
তুমি দেখছো না কেউ আমাকে সহ্য করতে পারছে না। তোমার সিদ্ধান্ত ঠিক ছিল।
না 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 না, আমার সিদ্ধান্ত ভুল ছিল, আমি ভুল সিদ্ধান্ত নিয়েছিলাম, আমি তোমায় ভুল বুঝেছিলাম পেখম।
না আবির, আমি এই বাড়িতে থাকলে এরকম একটা হাসি খুশি পরিবারে প্রতিনিয়ত অশান্তি নেমে আসছে। আমার এই বাড়িতে থাকার কোনো মানে হয় না। আমার ও বাড়ি চলে যাওয়া উচিত।
তুমি পালিয়ে যেতে চাইছো?
পালিয়ে যেতে চাইনি, আমি তো লড়াই করতে চেয়েছি,
বাড়ির সবার বিরুদ্ধে তোমার হয়ে আমি লড়তে রাজি, আর তুমি পালিয়ে যাবে তাই তো? বাহ পেখম, বাহ।
কিন্তু এটা ছাড়া আর তো কোনো।
এই যে চলো, বড় মা ডাকছে, কথা আছে। কি হলো, কথাটা কানে গেল না? বললাম তো বড় মা ডাকছে।
পেখম আমার সঙ্গে যাবে।
তোমাকে তো বড় মা ডাকেনি আবির, ডেকেছে পেখমকে একা।
পেখম যখন নিজের বাপের বাড়ি যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে তখন ওর যাওয়ার ব্যবস্থা আমি করব।
বাপের বাড়ি?
আবির, তুমি এরকম কেন?
তুমি আর একটা কথা বলবে না। এবার যা বলার আমি বলবো আর যা করার আমি করব।